ছোট ছোট ভুল থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ হাঁটার সময় ছোট ছোট পাথরের সাথেই ধাক্কা লাগে, বড় পাহাড়ের সাথে না। গুড আফটারনুন এভরিওয়ান, আমি অর্পিতা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আগের দিনে ঠিক যেখানে ভিডিওটা স্টপ করেছিলাম সেখান থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তোমাদেরকে বলেইছিলাম কিছু কাজ করব, তো এগুলো দরকারি কাজই আছে, অনেক দিন থেকে পড়ে আছে, ধুলো পড়ে গেছে আর কি। মানে মোটামুটি এক দু সপ্তাহ তো আমি পরিষ্কারই করতে পারিনি, তো এক দু সপ্তাহের মধ্যে এত পরিমাণে ধুলো পড়েছে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো সেই জন্য আমি এখানটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের ঘরে রাস্তার ধারে ঘর তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয় জানো না, আজকে পরিষ্কার করব কালকে আবার ধুলো হয়ে যাবে, তোমরা যদি না দেখো তো বিশ্বাস করবে না, এরকম একটা অবস্থা। মানে মনে হয় যে রোজই করলে রোজই হয়, রোজ রোজ তো আর পরিষ্কার করা সম্ভব না, বিশেষ করে এই গরমে। আমি যে কাজ করছি পাখা চলছে কিন্তু কিন্তু এত পরিমাণে ঘাম দিচ্ছে, মানে কি বলবো, মানে ঘামে পুরো ভিজে গেছি। আর আজকে এত পরিমাণে গরম পড়েছে, কিন্তু কাজগুলো ভাবলাম আর ফেলে রাখবো না, আজকে শুক্রবার আছে তো ভালো দিন আছে তো করে নিই। কালকে শনিবার, পরশু দিনকে রবিবার পড়ে যাবে, শনিবারে কিছু করতে পারবো না। আর রবিবারে হচ্ছে ওর বাবা মা ঘরে থাকবে, টিভি চলবে, তো তখন কিছুই করা যাবে না। বিকালের দিকটাই তো সময় থাকে মানে এই সমস্ত কাজগুলো করার জন্য, তো টিভি চললে কী করে করবো তাই না? তো তাই জন্য করতে পারলাম না। তবে টিভিটা খুলে যদি পরিষ্কার করতাম ভালো হতো, কারণ টিভিটা আমি খুললে আর লাগাতে পারবো না, তো ওটা রুদ্রই পারে। তো ও যখন ঘরে থাকবে বলবো টিভিটা খুলে দিতে, তাহলে টিভির পিছন দিকটা একটু ভালো করে পরিষ্কার করে নেওয়া যেত আর কি। তো ডিপ ক্লিনটা করতে পারলাম না, একদমই নর্মাল ওপর দিয়ে জাস্ট পোঁছাপুছিটা করে নিলাম। তো দেখতেই পাচ্ছ পুঁছতে কত সুন্দর চকচক করছে, কিন্তু কালকে তোমাদের সাথে শেয়ার করব যে কালকের মধ্যে কত ধুলো পড়ে যায়, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, দেখো এখানে অব মানে অগন্তি উল্টোপাল্টা জিনিস রয়েছে, কিন্তু আবার মাঝে মাঝে কাজেও লাগে, তো তাই জন্য কি করব ওটা রেখেই দিলাম। আর দেখো এরকমটাই হয়েছে, হালকা পাতলার মধ্যে করে নিয়েছি আর কি। ও ওরকমই থাক এখন, পরে ডিপ ক্লিন করব। আর এখন দেখো তারপরে আমি দরজাটা মুছছি, তো দরজাটা মোছা হয়ে গেলে এবারে জানলাগুলো মুছবো, মানে বিছনাটা আমাদের যে খাটটা আছে তো ওটা মুছবো। তো বেশ কিছুদিন হলো করা হচ্ছে না, আর এগুলো আমি না করলে কেউ করার নেই, কিন্তু কথা শোনাবার লোক তো অনেকই আছে। তাদের শুধু একটাই বক্তব্য থাকে, সেটা হচ্ছে যে ঘরে যেহেতু আমি সব সময় থাকি, আমি মনে হয় সারাদিন বসে বসে কাটাই, আর কোনো কাজ থাকে না আমার, তো আমি এগুলো করতে পারি না। আর এগুলো যেহেতু ঘরের মধ্যে আছে, ঘরে যেহেতু আমরা থাকি, তাই আমাদেরকেই পরিষ্কার করতে হবে, ওরা কিন্তু পরিষ্কার করবে না। তো এরকমটাই ওরা যখন ওরা বাইরে থাকে বলে, তো বাইরের দৌড়ের যে সমস্ত কিছু ঝুল বলো, এমনি মোছামুছি বলো, ওগুলো ওরা করে নেয়, কিন্তু ঘরে কোনো দিনও হাত দিতে দেখিনি। তো আমি করি আর কি, কী করবো, কিছু করার নেই। আর কিন্তু কথা শোনাবার বেলায় বেশ কথাটা শুনিয়ে দেয়, তো কেন শোনায় জানি না, নিজে তো কিছু করে না, উল্টে আমি করব, আমার সময় যখন হবে তখন তো করব, কিংবা আমার যখন ভালো লাগবে তখন তো করব, তো তুমি যেখানে করবে না তো কথা শোনাবার কোনো দরকারই তোমার পড়ে না, তাই না?
তো ঠিক আছে, কী আর করা যাবে, ওই জন্য বললাম ছোটো ছোটো ভুল থেকে শিক্ষা নিতে হয়। তো এখন যে ভুলগুলো আমি করছি সেগুলো থেকে প্রচুর প্রচুর শিক্ষা নিচ্ছি জানো তো, তো যাতে পরবর্তীকালে কোনো বড় ভুল করতে না হয় আমাকে, বড় ভুল যাতে না করে ফেলি। তো এই সমস্ত শিক্ষাটা সবারই দরকার নিয়ে নেওয়া। তো ছোটো ছোটো জিনিস থেকে শিক্ষা নেওয়াটা সবারই উচিত। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার সমস্ত ঝাড়াঝুড়ি হয়ে গেছে। তো আজকে আগে আগে মানে ঝাড় দিইনি, আমি ঝাড়াঝুড়িটা কমপ্লিট করলাম, কারণ এই যে এখন দেখো কত ধুলো বেরোচ্ছে, তো সেই জন্যই ঝাড়টা আগে থেকে দিইনি। তো এর পরের দিনকে ভাবছি আমার শোকেসটা একটু ক্লিন করে নেবো, ওটাকে একটু ডিপ ক্লিন করতে হবে, তার জন্য না মানে অনেকটা সময় লেগে যায়, তো এই গরমে আর সম্ভব হয়ে ওঠে না করার জন্য। তো যাই হোক দেখো এখন ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় টাড় দিয়ে একটুখানি বসবো ফোনটা নিয়ে। তো আগের দিনের ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি, দিয়ে এখানে দেখো জল ঢালছি। এখন হচ্ছে পৌনে ছটা মতো বাজে, তো একটুখানি ভিডিও দেখছিলাম। তারপরে দেখো ভাতে জল ঢেলে দিলাম, তো অনেক ভাত আছে দেখি বুঝতে পারছো আজকে রান্না বান্না নেই বিকালবেলা, এটা হচ্ছে একটা রিলিফের ব্যাপার বলতে পারো। তো জল বেশি করে দিয়ে রাখছি ভাতে, পান্তা ভাত খাওয়া হবে আলু ভাতে দিয়ে, আর যদি চপ আনে তো চপ খাওয়া হবে, ব্যাস এইটুখানি। তো তারপরে দেখো চলে এলাম যে সকালে কিছু জামা কাপড় মানে রুদ্রর ধুয়ে দিয়েছি, আমারও ধুয়ে দিয়েছিলাম, তো হাফ গুছিয়ে রেখেছি আর হাফ গুছিয়ে রাখিনি, তার কারণটা হচ্ছে এত পরিমাণে গরম লাগছিল এনে বিছনাতেই ফেলে রেখেছি, তো তার জন্য এখন তুলে রাখছি। আর এটা দেখো ভালো ব্লাউজ আমার, মানে এরকমই তো ব্লাউজটা পরেছিল, মানে ব্লাউজ শাড়ি সায়া সমস্ত কিছু ধুয়ে দেওয়ার কথা, শাড়ি সায়াটা ধুয়ে ধুয়ে তুলে দিয়েছি আর ব্লাউজটা পরে ধোবো বলে আর খেয়ালই ছিল না। তো আজকে বার করেছি জামা কাপড় বার করতে গিয়ে, তো চেয়ারে পড়েছিল, তো চেয়ার থেকে বার করে ধুয়ে দিয়েছি ভালো করে, এবার এটাকে জায়গা মতো রেখে দেবো। আর এই ব্লাউজটা জানো তো একশো টাকা দিয়ে কিনেছি, আমার তো ভীষণ পছন্দের। আর কি সুন্দর দেখো কালারটা, খুব সুন্দর জানো তো, রঙও ওঠে না, আমার বেশ ভালো লাগে পরতে। সন্ধ্যার আগে অবধি বাইরে বসেছিলাম, একটু একটু হাওয়া দিচ্ছিল, আর এখন হাওয়া টাওয়া বন্ধ হয়ে গেছে, অতিরিক্ত গরম হচ্ছে, কিন্তু মানে মনে হচ্ছে যে তাপমাত্রাটা একটু কমেছে, তাই ভাবলাম চুলটাকে একটু আঁচড়াই। সারাদিন জানো না চুলটা খুলতেই পারি না, সেই যে চান করার সময় সামনেটুকু আঁচড়ে তুলে রাখি, ব্যাস ওই হলো, সারাদিনে চুলটা খোলাও হয় না, আঁচড়ানোও হয় না। তো চুলটা আমার বারোটা বেজে যাবে এই গরমে, বুঝতেই পারছি, কিছু করার নেই। তো যাই হোক এখন দেখো চুলটাকে একদম উঁচু করে তুলে দেবো, দিয়ে ক্লিপ সাঁটিয়ে রেখে দেবো, যতক্ষণ থাকবে থাকবে, তারপরে আবার আঁচড়ে আবার তুলে রাখবো। তো এরকমটাই করি। আর যদি আঁচড়ে না নিই না বারবার করে, তাহলে কি হয় জানো তো, ওই নিচের দিকটায় থেকে না চুলগুলো বেরিয়ে যায়, ছোটো ছোটো চুলগুলো, তখন আরও যেন গরম হয়। তো ভালো করে দেখো আমি এরকম তুলে রাখলাম।
আর এই গরমে যদি আমাকে কোথাও বেরোতে হয় রাস্তায় কিংবা কোথাও যাওয়ার জন্য যদি বেরোতে হয়, তাও না আমি এই গরমে চুলটাকে এরকম করে উঁচু করে তুলে রাখি, জানো তো। এটা আমার অভ্যেস হয়ে গেছে, মানে এত পরিমাণে গরম হয়। আর দেখো এই যে এখন এই যে এরকম অবস্থা হয়ে আছে আমার, টিপ ফিপ উঠে চলে গেছে, মুখে একটু সাবান মেখেছিলাম টিপ উঠে গেছে। আর এখানে দেখো ট্রাইপডটা রেখে দিয়েছি, ট্রাইপডটার না গলাটা না কিরম মানে ঢিলা ঢিলা হয়ে গেছে, তো মানে ওটা না আমি ঠিকঠাক লাগাতে পারি না, তো রুদ্রকে বলতে হবে এলে লাগিয়ে দিতে, না হলে সেই ভিডিও করলে ওটা লাগিয়ে ক্যামেরাটা বেঁকে থাকছে আর ভিডিওগুলো সেই বাঁকা বাঁকা উঠছে, তো তার জন্যই। আর এখানে দেখো মুড়ি নিয়ে নিলাম, একটুখানি চানাচুর নিলাম, কারণ চানাচুরটা আমার পছন্দ হয়নি তাই অল্প করে নিলাম। তো এখন জল ঢেলে মুড়ি খেয়ে নেবো, তো এই তো খাই। আর রাত্রিবেলা এখন দেখা করছি তোমাদের সাথে। দেখো গ্লুকন-ডি গুলছি, তো রুদ্র ঘরে এলো এই মাত্র, তো ওকে ভাবলাম একটুখানি গ্লুকন-ডির জল করে দিই, এই কাজ থেকে ঘরে এসছে। আর ঘরে আসার পরে না ও বলছে ওর শরীরটা খুবই খারাপ লাগছে, আর যে মানে কি বলবো জ্বর জ্বর ভাব লাগছে, শুনেই তো আমার মাথা খারাপ হয়ে গেছে, কি বলবো। মানে ওকে নিয়ে সবসময় আমার টেনশান থাকে, তার উপরে আবার যদি শরীর খারাপ হয় তো আরোই অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক ওকে দেখো এখন গুলে দিলাম। তো এই যে ভেবেছিলাম তোমাদের সাথে একটু খাওয়া দাওয়াটা শেয়ার করব বা অন্য কিছু শেয়ার করব এরপরে, কিন্তু ও যে কথাটা বলেছে তারপর থেকে আমার ক্যামেরা তো মানে ফোন ধরতেই ইচ্ছা করছে না, ভিডিও করিনি কিছু করিনি, ফোন রেখে দিয়েছি। আর একটুখানি নেট ছিল সেটাতে আপডেট মেরে দিয়েছি ফোনগুলো, এই সরি ফোনগুলো না অ্যাপগুলো আপডেট মেরে দিয়ে আর কিছু করিনি জানো তো। তো দেখো ও খেয়ে নিচ্ছে, তো খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু শুয়ে পড়েছিলাম আজকে তাড়াতাড়ি। তো তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি, বললামই ওর শরীর খারাপ হলে আমার মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।